গঙ্গা নদীর ওপর পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সড়ক সেতু new Farakka bridge NH-12 Kolkata Siliguri road. বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেই নতুন ফারাক্কা ব্রিজের আপডেট নিয়ে দেখাবো আজকে কতদূর কি কাজ এগালো। গুড নিউজ, ইতিমধ্যেই মালদার সাইড থেকে দেখতেই পাচ্ছেন ব্রিজের সাইড ঘেরাতে রং করার কাজ স্টার্ট হয়ে গেছে এবং মালদার সাইডে লাইট ফিটিংসও কিন্তু কতদূর হয়েছে সেটাও দেখাবো। ব্রিজের মাঝে দেখতেই পাচ্ছেন পুরো পিচ ঢালা complete।
Welcome to Bengal Top Vlog. আপনাদের সবাইকে Bengal Top Vlog এই ফেসবুক এবং ইউটিউব ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন আছি নিউ ফারাক্কা ব্রিজ, অর্থাৎ গঙ্গা নদীর উপর নতুন ফারাক্কা 4 লেন ব্রিজ, মালদা মুর্শিদাবাদকে জুড়ে দিয়ে উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতের সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থায় নতুন বিপ্লব নিয়ে আসতে চলেছে সেই প্রজেক্টের আপডেট।
তো এই হলো গঙ্গা নদী, ভারতবর্ষের দীর্ঘতম নদী, 2525 কিলোমিটার পথ অতিক্রম করেছে। সেই নদীর উপর নতুন ফারাক্কা ব্রিজ মালদা মুর্শিদাবাদকে জুড়ে দিয়ে। এই গঙ্গা নদীর উৎপত্তি সেই গঙ্গোত্রী হিমবাহ উত্তরাখণ্ড থেকে। তো সেই মালদা মুর্শিদাবাদকে জুড়ে দিয়ে এই নতুন ফারাক্কা ব্রিজ আগামী দিনে যোগাযোগ ব্যবস্থা বদলাতে চলেছে।
তো ইতিমধ্যে আমি আছি এই যে গঙ্গা নদীর এপারে, অর্থাৎ মালদা ডিস্ট্রিক্টের সাইডে, ওপারে তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। তো আজকে এই পারের যে আপডেট, অর্থাৎ যেখান থেকে ফারাক্কা ব্রিজটা বাইপাস হয়ে স্টার্ট হয়ে সোজা চলে যাবে গঙ্গা নদীর উপর দিয়ে কানেক্ট করে একদম নিউ ফারাক্কা জংশনের পাশ দিয়ে সেই সোজা কলকাতা। তো আজকে সেই জায়গাতে এসেছি। এটা এমন একটা লিঙ্ক ব্রিজ, যে ব্রিজের মাধ্যমে কিন্তু উত্তরবঙ্গ সঙ্গে যে যোগাযোগ এবং উত্তর পূর্ব ভারত, যেটা কিন্তু যোগাযোগ ব্যবস্থা কলকাতার সঙ্গে কিন্তু আরও উন্নত হবে। কারণ ইদানিং ফারাক্কা ব্যারেজ বা বাঁধে যে টু লেনের সড়ক পথ আছে পাশাপাশি রেল ব্রিজের পাশে, সেখানে যে যানজট হচ্ছে, প্রচুর পরিমাণে যানজট, সেখানে অনেক সময় অপচয় হচ্ছে, অনেক টাইম লাগছে, সেই যানজট থেকে মানুষ পাবে মুক্তি।
মালদার সাইড থেকে যেখান থেকে এই ব্রিজটি স্টার্ট হচ্ছে একদম সরাসরি নতুন ফারাক্কা ব্রিজ, একদম গার্ডওয়ালের মাধ্যমে দেখতেই পাচ্ছেন অনেক দূর থেকেই কিন্তু গার্ডওয়াল হতে হতে আস্তে আস্তে উঁচু হতে হতে সেই ব্রিজের সঙ্গে কানেক্ট হবে। আর একদম ব্রিজের গোড়া পর্যন্ত লাইট ফিটিংস কমপ্লিট হয়েছে। তো একদম এই যে ব্রিজের উপরে উঠে গিয়ে দেখতেই পাচ্ছেন যে লাইট ফিটিংস সেটা কিন্তু কমপ্লিট হয়েছে মালদার সাইডে। ব্রিজের মাঝেও কিছুটা লাইট ফিটিংস হয়েছিল, তবে ঝড় বৃষ্টির কারণে সেই লাইটগুলো সোলার লাইট ছিল, অনেক বাতাসের কারণে সেগুলো খুলে ফেলা হয়েছে। সেগুলোকে কিন্তু ওগুলো সোলার লাইট ছিল, সেগুলোকে এখন কিন্তু ইলেকট্রিক লাইট ফিটিংস হবে, ইলেকট্রিক লাইট করা হবে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই মূল ব্রিজ। ব্রিজে দেখতেই পাচ্ছেন দুই সাইড ঘেরাতে রং করার কাজও কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এই হচ্ছে সেই ব্রিজ, এক সাইডে টু লেনে কিন্তু একদম পুরোপুরি পিচ ঢালা কিন্তু কমপ্লিট, শুধু রোড মার্জিনের কাজ বাকি, লাইট ফিটিংসের কাজ বাকি।
শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, উত্তর পূর্ব ভারতের সঙ্গেও যোগাযোগ ব্যবস্থার নতুন উন্নতি এবং বিপ্লব যে এই ব্রিজের মাধ্যমেই ঘটবে। এবং এই ব্রিজ সেই দেখতেই পাচ্ছেন National Highway Authority of India, অর্থাৎ NH-12 এর অংশ, কলকাতা থেকে শিলিগুড়ি, বারাসাত থেকে ডালখোলা পর্যন্ত NH-12 এর অংশে। তো একদম দেখতেই পাচ্ছেন সেই ব্রিজের কাজ একদম শেষ পর্যায়ে। অপর সাইডে যে টু লেন, সেখানেও কিন্তু জয়নিং সেগমেন্ট, অর্থাৎ ব্রিজকে জয়নিংয়ের যে কাজ সেটাও কিন্তু কমপ্লিট হতে চলেছে। মাঝে কিছুটা গ্যাপ বাকি আছে, এক সাইডে টু লেনও পুরো কমপ্লিট। তবে কবে চালু হবে এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি।
তো ব্রিজ হয়তো দুটো কমপ্লিট করেই চালু করতে পারে, অথবা একটা তো কমপ্লিট হয়ে যাচ্ছে, চাইলে একটাও কমপ্লিট করতে পারে, সেটা সময়ের সঙ্গে জানা যাবে। আর এই হচ্ছে ফারাক্কা সাইড, ফারাক্কা সাইডে চলে এসে আপনাদের দেখাচ্ছি। ফারাক্কা সাইডেও কিন্তু কাজ কমপ্লিট হতে চলেছে, একদম পুরো পিচ ঢালা সার্ভিস লেনে, ব্রিজে ওঠার জন্য যে দুই সাইডে সার্ভিস লেন থাকবে সেই সার্ভিস লেনে এক সাইডে শুধু বাকি, এক সাইডে কমপ্লিট হয়ে গেছে। আর এই জায়গাটাতে গার্ডওয়ালের এই জায়গাটায় সবচেয়ে কাজ বাকি ছিল, সেটাও কমপ্লিট হতে চলেছে। শুধু এই জায়গাটাই কাজ কমপ্লিট হয়ে গেলে পুরোপুরি কিন্তু রেডি হয়ে যাবে নতুন ফারাক্কা ব্রিজ।